15ই আগস্টের দিন আহেরি ও বৃন্দাকে যোগ্য জবাব দিয়ে একলব্যের হাত ধরে পতাকা উত্তোলন করলো রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রাঙা তার বুদ্ধিমত্তা ও সাহস দিয়ে ড্রাগ পাচারকারী দলটাকে হাতে নাতে ধরে পুলিশের হাতে তুলে দিয়ে একলব্যকে ভয়ঙ্কর বিপদ থেকে উদ্ধার করে বাড়ি ফিরিয়ে আনে। আর এতদিন পর একলব্য বাড়ি ফিরে আসায় সবাই তো আনন্দে মেতে ওঠে। এরপর আসে 15ই আগস্ট, স্বাধীনতা দিবস। একলব্যের পরে 15ই আগস্ট উদযাপিত হয়, সেখানে আহেরিও আসে। পাড়ার লোকজনেরা বলে, আমাদের এ পাড়ার গর্ব একলব্য বসু পতাকা উত্তোলন করবে। সবাই তো আনন্দে মেতে ওঠে। একলব্য বলে, না, এ পাড়ার গর্ব আমি নই, রাঙামতি তীরন্দাজ, তাই রাঙামতিই পতাকা উত্তোলন করবে। তখন বৃন্দা ও ময়না পাড়ার লোকেদের উস্কে দেয় রাঙার বিরুদ্ধে। পাড়ার লোকেরা বলে, রাঙামতি জঙ্গলের মেয়ে হয়ে কেন পতাকা উত্তোলন করবে? তখন রাঙা চিৎকার করে বলে, আমি জঙ্গল থেকে আসা কাজের লোক, এই পরিচয়টাতে মোর কোনো লজ্জা নেই। রাঙা বৃন্দা ও ময়নার মুখে ঝামা ঘষে দিয়ে বলে, তোদের ঘোমটা তো টেনে খুলে দিলে এ পাড়ায় মুখ দেখাতে পারবি তো? রাঙা বলে, কোথায় লেখা আছে কাজের মেয়ে হলে দেশের পতাকাটাও তুলতে নেই? সবাইকে যোগ্য জবাব দিয়ে নিজের অধিকারে একলব্যের হাত ধরে পতাকা উত্তোলন করে রাঙা। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে 15ই আগস্টের দিন আহেরি ও বৃন্দাকে যোগ্য জবাব দিয়ে একলব্যের হাত ধরে যেন পতাকা উত্তোলন করে রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।